আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Xiaomi 15 Ultra এর নতুন হার্ডওয়্যারের বিবরণ ফাঁস হচ্ছে। DS এর মতে একটি নতুন Snapdragon 8 Elite super cap ফোনের শুটিং সম্পর্কে বিশদ বিবরণ প্রকাশ হচ্ছে, যা Xiaomi 15 Ultra বলে অনুমান করা হচ্ছে। এই উচ্চ প্রত্যাশিত ফোনটির একটি উন্নত ফটোগ্রাফের অভিজ্ঞতা জন্য সনি এর উচ্চ রেজুলেশন সেন্সর এবং নতুন হার্ডওয়্যারের বৈশিষ্ট্যের মাধ্যমে উন্নত ক্যামেরা সক্ষমতা আত্মপ্রকাশ করবে বলে আশা করা হচ্ছে। এখানে ডিসিএস এর ফাঁসের মূল বিষয়গুলো হচ্ছে Xiaomi 15 Ultra এর মূল imaging specification, mid focus lens, 50 megapixel Sony IMX858 sensor এর সাথে 3x zoom থাকছে, ডুয়েল টেলিফটো লেন্স থাকছে, টেলিফটো সেটিং মাইক্রো ফটোগ্রাফিং সমর্থন করে, যা ব্যবহারকারীদের আরও সূক্ষ্ম বিবরণের জন্য টেলিফটো লেন্সের মাধ্যমে ক্লোজ আপ ছবি তুলতে সক্ষম। প্রধান ক্যামেরা হিসাবে একটি 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর থাকতে পারে, পেরিস্কোপ লেন্স হিসাবে 200 মেগাপিক্সেল এবং 4.3x zoom করার সুবিধা থাকতে পারে। আশা করা হচ্ছে যে Xiaomi 15 Ultra একটি নতুন ফটোগ্রাফিং হ্যান্ডেল কিট সমর্থন করবে, এর মাধ্যমে আরও পেশাদার শুটিং অভিজ্ঞতা প্রদান করবে। প্রাথমিক ক্যামেরায় OIS সহ 50 মেগাপিক্সেলের সনি LYT900 একটি সেন্সর থাকছে। আল্ট্রাওয়াইড এবং টেলিফটো উভয় ক্যামেরাতে 50 মেগাপিক্সেল সনি MIX858 sensor ব্যবহার করতে পারে। Xiaomi 15 আল্ট্রাকে সেন্সরের উন্নতি এবং নতুন ফটোগ্রাফিং কথা বলা হচ্ছে এবং স্ন্যাপড্রাগন 8 এলিটের সাথে একত্রিত করে ফোনটাকে আরও দারুণ করার চেষ্টা করছে। এই ফোনটি দিয়ে বিভিন্ন আলোতে বিভিন্ন পরিস্থিতিতে উন্নত মানের ছবি তুলতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।